তোমাদের ভূগোলে আজকে একটা চ্যাপ্টার আমি আলোচনা করব। এই চ্যাপ্টারটা বড় চ্যাপ্টার, সবটা আলোচনা করা সম্ভব নয়। আমি ছাত্রদের পড়াতে পড়াতে আমি চ্যাপ্টারটাকে একটু আলোচনা করে নিয়ে তোমাদেরও কাজে লাগবে। দেখো এই চ্যাপ্টারটা প্রথমে কেমন করে পড়বে, এই যে ক পাতার চ্যাপ্টার আছে প্রথমে কেমনভাবে পড়বে আমি একটু বলে দিই। এখানে অনুসরণী বাইশ পাতার মধ্যে আমাদের অনুসরণী পেয়ে গেছি। তাহলে চ্যাপ্টারটা তিনটে জিনিসের আলোচনা করা আছে। কি কি বল বল জোরে বল।
হিমবাহ।
একটা আমি যদি ত্রিভুজের মতো করি একটা আঁকি, তাহলে কিন্তু পুরো চিত্রটা এই চ্যাপ্টারে ধরা পড়ে যাবে। কীরকম? হিমাবাহ একটা, আমাকে উত্তর দিয়েছি হিমাবাহ। আমি কিন্তু মুখে বলছি, শেখাচ্ছি, এটা লেখাচ্ছি না। একটা বায়ু আমি এদিকে লিখলাম, আর একটা হচ্ছে জল।
জল।
জোরে বল তাহলেও ক্ষতি নেই, সবাই শিখবে। বেশ, এখন এরকম চিত্রটা আঁকতে গেলাম কেন? আমার সাহস হয়েছে গোটা বইটা, গোটা চ্যাপ্টারটা এখানে ধরে নেব। আমি এই হিমাবয়ে ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ গঠন হয় আমি বাঁ দিকে বাইরের দিকে লিখব। আটটা মতো আছে নাকি?
হ্যাঁ।
আর বায়ু ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ গঠন হয় চারটের মতন আছে, আমি এইদিকে লিখব।
চার।
আর নদীর ক্ষয়কার্যের ফলে, জল মানে এখানে নদী করো, নদী, আমরা সেই কোটা এইদিকে লিখব। ক্ষয়কার্য হলে আমরা যদি নদীটা তিনটে গতি করে নিই, এটাকে নদী মনে করি, মধ্যগতি আর নিম্নগতি যদি ধরি আমরা, তাহলে উচ্চগতিতে ক্ষয়কার্যটা বেশি হয়। তাহলে এই এইখানে ছটা কি আটটার মতো, আমি সেটা আলোচনা করে দিচ্ছি, আটটার মতো এই ক্ষয়কার্যে বেরিয়ে যাবে ছটা। এটা এটা আর মধ্যগতিতে সঞ্চয় কার্য হবে দুটো হবে, আর মধ্য আর নিম্ন গতিতে দুটো হবে, আর সঞ্চয় এই নিম্ন গতিতে তিনটে হবে। তাহলে আমাদের এগুলো কিন্তু সঞ্চয় হবে। কি কি ভূমিরূপ গঠন করে কিন্তু অধ্যায়টা আমরা ধরে ফেলেছি। আর সঞ্চয় হলে আমরা ভেতরে লিখব। এই হিমা পার্বত্য, এই হিমাবাহ মানে অর্থাৎ যে হিমাবাহটার কথা আমরা বলবো, মানে হিমাবাহ অর্থাৎ উপত্যকা হিমাবাহ বা পার্বত্য হিমাবাহ, যেটা নেমে আসে দীর্ঘদিন অল্প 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 করে নেমে আসে একটা বরফের স্তূপ, সেটাকে আমরা বলছি হিমাবাহ। তার আলোচনাটা এখানে হবে, কি কি ভূমিরূপ গঠন করে। আমরা তাহলে আজকে বই যেহেতু প্রথমে নদী আছে, হ্যাঁ, আমরা হিমাবাহটা পরে ভিডিও দেখতে পাবে। আজকে নদী নিয়ে আলোচনাটাই যাই। নদী দেখো, হ্যাঁ, আরেকটা কি, এবার যখন নদী নিয়ে পড়তে আসবে তখন তোমাদের কি আলোচনা হবে, নদী সম্পর্কে তিনটে কথা বলতে হবে। হিমাবাহ, যেমন হিমরেখা কি, হিমবাহ কি, হিমশৈল কি, আর এই হিমবাহ সঙ্গে কয়েক কয়েকটা জিনিস জেনে নিতে হবে। অর্থাৎ যে রেখায় বরফ জমে, যেখান থেকে বরফ গলে, সেটা হচ্ছে হিমরেখা, কাল্পনিক রেখা একটা। এগুলো হিমরেখা, হিমশৈলগুলো জেনে নিতে নদী দিয়ে তেমন তিনটে জিনিস জানতে হবে। কি জানতে হবে? নদী অববাহিকা, ধারণ অববাহিকা, জলচক্র, আর একটা হচ্ছে জলবিভাজিকা।
জলবিভাজিকা,
এই জিনিসটা যদি জেনে নিই তাহলে নদী, এটা জানতেই হবে। এটা হচ্ছে সেই প্রথমে একটা মানে মনে মনে মন্ত্র বলে নেওয়া আর কি। তো কি বললাম, চারটে জিনিস কি কি বললাম?
নদী
নদী অববাহিকা, আর একটা ধারণ অববাহিকা, আর একটা জলচক্র, আর একটা হচ্ছে জলবিভাজিকা।
ধারণ জলচক্র, জলবিভাজিকা, জলবিভাজিকা।
আমি বইয়েতে চলে যাই। দেখো নদী নিয়ে পড়তে এসে এখানে জলচক্রটা প্রথমে আলোচনা করেছি, নদীর অববাহিকা আলোচনা করেছি, জলবিভাজিকা আলোচনা করেছি, আর আমি একটা উৎস দিই ধারণ অববাহিকা। তোমাদের যদি আমি একটু ডিটেলস দিয়ে চলে যাব, নদীর তিনটে গতিতে কি কি ক্ষয় কাজ হয়, কি কি গঠন হয়, নদীর কটা গতি আছে এবং কি কি গঠন হয়। চলো আমরা তাহলে আমরা তিনটে জিনিসকে জানি। জলচক্রটা একবার এখানটা পড়ে নেবে, এমন কিছু নয়। আমরা জানি জল বাষ্প হয়ে উপরে উঠে যাবে, আবার ফিরে আসবে। বৃষ্টি তুষারগোলা জল কিছুটা জলপ্রবাহের মধ্যে দিয়ে ঢাল অনুসারে প্রবাহিত হয়, আবার চাদরের আকার তারপর আস্তে জলের সাথে মিশতে এইগুলো এক নদীর সৃষ্টি করে। এটা অধঃক্ষেপণের ফলে হয়। শিলামণ্ডল, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলে জলের পরিমাণ ভারসাম্য বজায় রাখা, কঠিন তরল গ্যাসীয় অবস্থায় চক্রবৎ আবর্তন। দেখো প্রথমে কি হচ্ছে, সমুদ্র হ্রদ থেকে আসছে, নদীতে পড়ছে, অবক্ষেপণ বাষ্প হচ্ছে, ঘনীভবন হচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টিপাত বায়ুমণ্ডল মিশছে, আবার আবার এইভাবে যাচ্ছে, আবার এদিকে দেখলে এটাও তাই। অর্থাৎ জলচক্রটা, জলের যে ভারসাম্যটা বজায় থাকা, এই যে ভারসাম্যটা বজায় থাকার কথাটা রয়েছে না, এই ভারসাম্যটা বজায় রাখা মনে রাখলেই তোমাদের এটা হবে। এবার নদী অববাহিকা, এটা কিন্তু বুঝতে পারবেন অনেকে। নদী, আমরা নদী জানি, নদীর তিনটে গতি জানি, এই আমরা এইখানটাও আলোচনা করে দিচ্ছি। তাহলে নদীর গতিটা আমাদের তেমন সহজ থেকে সহজ, সেই জন্য একটাকে আলোচনা করে দিচ্ছি এখানটা। চলো আমরা যদি একটা নদী আঁকি, যেহেতু ঘটনাটা আমাদের নদী নিয়ে পড়তে হবে, কি কি ভূমি রূপ গঠন করে, কোথায় সেগুলো দেখতে পাবো, প্রমাণ কি আছে, এটাই হচ্ছে এখানে পড়া। চলো তাহলে আমরা দেখিয়ে নিই। নদী আঁকি একটা। স্যার নদীটা উচ্চ গতি, এটা মধ্যগতি, আর এটা নিম্ন গতি। তাহলে আমরা যদি একটা উচ্চ গতিতে বেশিরভাগই ক্ষয় কাজ হয়, নদী গঠন কাজ সঞ্চয়ের কাজ হয় না, আমরা বেশি ক্ষয়ের ফলে কি কি ভূমিরূপ তৈরি হয় এখন যাব, কিন্তু তার আগে আমরা নদী অববাহিকা দেখব। দেখো একটা নদী কোনো একটা জায়গা থেকে বেরোচ্ছে, সেখানে তার উপর এসে অনেক নালা উপনদী এসে পড়ছে, আবার এই নদী আবার কখনো শাখা নদীতেও ভাগ হচ্ছে।
এই যে নদীর যে একটা অঞ্চল জুড়ে তার ক্রিয়া করছে সেটাকে বলছি আমরা নদী, যে রেখা দিয়ে একটা কল্পনা করা যায় সেটাকে বলছি নদী অববাহিকা। যেমন গাঙ্গেয় অববাহিকা, আমাজন অববাহিকা, এগুলো কিন্তু একটা নদীর অববাহিকা। আমরা একটু বইয়ে যাই, দেখো আমি ঠিক বললাম কিনা, একটু আলাদা ভাষা কিছু আছে কিনা। হ্যাঁ একটুখানি জেনে নাও। এই যে নদী, এই যে নদী উপনদী, এটা তো উপনদী এসে পড়ছে, ও নদী উপনদী এবং শাখা নদী নিয়ে যে তাদের নিজে তৈরি হয় নদী গোষ্ঠী তৈরি হয়, শাখা নদী নিয়ে তৈরি হয় গোষ্ঠী, মিলিতভাবে সৃষ্টি করে নদী গোষ্ঠী। এই গোষ্ঠীর প্রধান উপনদী শাখা যতটুকু জায়গা দখল করে থাকে, যতটুকু জায়গা দখল করে থাকে এটা বলতে পারো, বা যে অঞ্চলে মানে ওদের ক্রিয়াটা সম্পন্ন করে, কাজগুলো সম্পন্ন করে, গঠন কাজ, ভাঙা কাজ, এগুলো এখানে দিয়ে সেটা বলছে অঞ্চলে, মানে কোন অঞ্চলে কথাটা বললো, যতটুকু অঞ্চলে, অর্থাৎ যতটুকু অঞ্চলে এটা বলতে পারো, যতটুকু জায়গা দখল করে থাকে, অর্থাৎ আয়তনের সংজ্ঞা অনুসারে কোনো বস্তুর আয়তন বলতে গেলে যেটা বলতে হয় যে যতটুকু অঞ্চলে যে নদী তার নদী বিভিন্ন কাজ করে থাকে সেই সমগ্র অঞ্চলটি কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করলে তাকে আমরা বলছি নদী অববাহিকা। মনে করো তুমি একটা গ্রামে বাস করছো, নদী অববাহিকা দেখো এখানে তোমার গ্রাম, এখানে একটা নদী আছে। এবার তোমাদের গ্রামের জলটা কিন্তু এঁকে বেঁকে সেই নদীতে পড়ে, তুমিও কিন্তু এই নদী অববাহিকার মধ্যে পড়লে, এই গ্রামটা তোমাদের নদী অববাহিকার মধ্যে পড়লো। যদি আমাদের কোনো নদী কাঁদর সেই সেখানে গিয়ে সেখানে মিলিত হয়, সেটা কিন্তু অববাহিকার মধ্যে পড়লো। সেখানে তার অঞ্চলে উপনদী শাখা নদী নিয়ে যে কাজটা করছে, তাহলে মানে যদি কেউ গঙ্গা ধারে বাস করো তাহলে জানবে সেই জলটা যদি গঙ্গাতে পড়ে, মানে সেই নদীর মাধ্যমে গিয়ে বা কোনো ক্যানেলের কোনো ক্যানেল তো হয় না, কোনো খাল বিলের মাধ্যমে দিয়ে গিয়ে পড়ে, তাহলে জানবে সেটা তোমরা সেই অববাহিকাতে বাস করছো। কারণ সেই অববাহিকার মধ্যে সে ধারণ, সেটা নিজে ক্রিয়া করছে, সে জায়গা দখল করে আছে, জায়গা দখল করেও বলতে পারো। আবার কি তাহলে নদী অববাহিকা তো স্যার বুঝলাম, তাহলে ধারণ অববাহিকাটা কি? ধারণ হবে এইটুকু অংশ, অর্থাৎ নদী যেখানটা উৎপত্তি হয় সেটা হয় উৎস পাহাড় থেকে, আর যেখানটা মিলিত হয় সেটা কিন্তু মোহনা। আমি কিন্তু যেখানে সেখানে দাগ কাটছি, কিন্তু যাক তোমরা বুঝে নেবে, হ্যাঁ লাস্টে খাতাটা শুধু দাগই থাকবে, যদি চলে যাও দেখে নাও। তাহলে আমরা উৎস, উৎসস্থলে যে উপনদীগুলো বা নালাগুলো এসে মিলে একটা নদীর একটা মূল স্রোত তৈরি হয়। দেখি বে একবার নদী উৎস অঞ্চলে অববাহিকাতে, তাহলে উৎস অঞ্চলে যে অববাহিকাটা, ঠিক আছে, অববাহিকা মানে বুঝতে পারলে আগেকার বহু ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা নদী শীর্ষ নদী একত্রিত নদী রূপে নির্দিষ্ট খাতে দিয়ে প্রবাহিত হয়। তাহলে এইটুকু অংশ যখন মানে উপনদী বা সরু সরু নালা এসে মিলিত হয়ে নদী একটা সরু খাতের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, সেইটাই কিন্তু হচ্ছে ধারণ অববাহিকা। এটা তার গর্ভ বা ধারণ অববাহিকা।
বেশ, চলো তাহলে আমরা ধারণ অববাহিকা শিখলাম, আমরা নদী অববাহিকা শিখলাম, আমরা জলচক্রকে একবার দেখে নিলাম। আমরা এবার যাব কিসে, জল বিভাজিকায় যাব। বিভাজিকা মানে তো বলেই দিচ্ছি ভাগ হয়ে যাওয়া। এই যদি দুটো অববাহিকা থাকতে হবে, কথাটা কিন্তু মনে রাখবে, এদিকে একটা নদী অববাহিকা, এদিকে একটা নদী অববাহিকা আসছে, মাঝে যদি কোনো একটা পর্বত উঁচু স্থান উঠে যায়, বেশিরভাগ এগুলো মালভূমি অঞ্চলে হয়। আমাদের আছে নদী অববাহিকা আছে, ধর মানে যেটা ওই মধ্য ভারতের আছে, মধ্য ভারতের উদাহরণটা একটু দিয়ে দেখি, মধ্য ভাগের উচ্চভূমিতে আছে, এটা কিন্তু এশিয়া মহাদেশে। দেখো বৃহত্তম জল বিভাজিকা, এটা একটা নদী অববাহিকা, এটা একটা নদী অববাহিকা, মাঝে একটা উচ্চভূমি তৈরি হয়েছে। ছবিটা আঁকতে পারবে না তোমরা, তাই একটা উচ্চভূমি দেখিয়ে দেবে, এদিকে একটা জলবিভাজিকা আঁকবে, এদিকেও আঁকবে, মাঝখানে একটা উচ্চভূমি একটা এঁকে দেখিয়ে দেবে, এটা জলবিভাজিকা করে দেবে, কিছু না কিছু পারবে, বাস্তব তোমাদের জ্ঞানটা এলো। চলো আমরা নদী ক্ষয় কার্যের ফলে এবার নদীর আমাদের গতি তিনটে দেখিয়ে নিয়েছি। নদীতে আমরা জানি উচ্চ গতিতে ক্ষয় কাজ হয়, মধ্য গতিতে সঞ্চয় এবং বহন, আর নিচে নিম্ন গতিতে শুধু সঞ্চয়। তাহলে বহন আর পারে না, বইটা আর পারে না, সংসার জীবন তো অনেকটা বয়ে নিয়ে এলো, সেই জন্য আর শুধু মানে শুধু সঞ্চয়ই করে যায়। চলো আমরা একে একে দেখে নিই। আমরা দেখিনি ধাপে ধাপে খুব ভালো করে বুঝে নেবে নদী কীভাবে ক্ষয় সাধন করে। হ্যাঁ, এটা ঘর্ষণ ক্ষয় আর অবঘর্ষ ক্ষয়, এইখানটা বুঝতে পারবে না, এগুলো কিন্তু বুঝতে পারবে। জলপ্রবাহ কিন্তু ক্ষয়, জল প্রবল বেগে বইছে, ভূমি নদী নদীর পার ভাঙবে, সেটা ক্ষয় হয়। দ্রবণ ক্ষয়, কি শিলা কিছু জলে দ্রবীভূত থাকে, সেখানে ক্ষয়, দ্রবণগুলো ক্ষয়ে ক্ষয়ে যায়, চুন জাতীয় কিছু থাকলে জলে ক্ষয়, এটা বুঝতে পারবে। বুদবুদ আকারে ক্ষয় হয়, বুদবুদে প্রচণ্ড চাপে ক্ষয় হয়, কিন্তু এই অবঘর্ষ আর ঘর্ষণ ক্ষয়টা বুঝতে পারবে না। কি দেখো একটুখানি অবঘর্ষণ ক্ষয় কি, মনে করো নদীর মধ্যে দুটো পাথর বা ঘটিং আমরা জানি, বা কোনো শক্ত কিছু বোল্ডার জাতীয় গড়াতে গড়াতে যাচ্ছে, নিজেদের মধ্যে যখন ঘর্ষণ হবে ভেঙে যাবে, তখন হবে ঘর্ষণ ক্ষয়। আর যখন সে যখন গড়াতে গড়াতে যাবে, নিচেকার মাটিটা ক্ষয় হবে, তখন হবে অবঘর্ষ ক্ষয়। আর জল কিন্তু অবঘর্ষ ক্ষয়ের মধ্যে জল ধাক্কা দিয়ে ক্ষয়াতে পারে, তেমনি কোনো টুকরো নদীর শক্ত কঠিন শিলার টুকরো নদীকে কিন্তু, নদী কেন কাঁদে কেন, ওরাই তো নদীকে বড় করে, ওরা নদীটাকে প্রশস্ত এবং চওড়া করে জল জল জলের দ্বারা আর এই অবঘর্ষ দ্বারা। ঘর্ষণ ক্ষয় কিন্তু অনেকটা ভেঙে ভেঙে টুকরোগুলো থাকে, নদীটার স্তরটাকে বুঝিয়ে দিতে পারে ভেঙে গেলে। তাহলে আমরা বুঝে ফেললাম। এইবার আমরা যাব কি কি তৈরি হয়, এইখান থেকে আমরা পয়েন্টটা পাবো। দেখো এইখানটা পয়েন্টটা পাওয়া মাত্রই ছবিটাকে আমি এই স্ট্রেট লাইন না দিয়ে এটাকে আমি বেঁকিয়ে নিয়ে এসেছি। এখন উচ্চ গতিতে ক্ষয় কাজ হয় বলেছি, বলেছি তো। এখন যদি উচ্চ গতিতে ক্ষয় কাজ হয়, প্রথমেই কি করতে পারে নদী উচ্চ গতিতে কি ক্ষয় কাজ করতে পারে, কীরকম ভূমিরূপ তৈরি করতে পারে? একটা মনে করো পার্বত্য অঞ্চলে নদী আছে, একটা মরুভূমি অঞ্চলে নদী আছে, পাহাড় আছে।
এখান থেকে যদি জল আস্তে আস্তে ধরো এরা যদি কঠিন নরম শিলা পেয়ে যায়, ক্ষয়ে দেবে তো জলটাকে, জলটাকে ক্ষয়ে দেবে, তখন সেটা এইভাবে ভি আকৃতি হয়ে জলটা তখন বয়ে যাবে। তাহলে এটা গিরিখাত তৈরি হয় স্যার উচ্চ গতিতে। আর কি হতে পারে? আর এটা যদি মরু অঞ্চলে হয়, শুষ্ক মরু অঞ্চলে হয়, তখন এটা কিন্তু গভীর খাদ হবে, যে জলটা আবার বেরিয়ে গিয়ে আবার এদিকে আসবে। কারণ মরু অঞ্চলে খুব নরম শিলা থাকে, আর নরম শিলা পেলেই জল মস্তানি করবে, ক্ষয়ে দেবেই দেবে। তাহলে যত সরু হয়ে ঢুকে যায়, এটা বলবে গিরিখাত কোথায় দেখা যায়, গিরিখাত এবং ক্যানিয়নের পার্থক্য কী? এটা গিরিখাত হবে ভি আকৃতি, আই আকৃতি হবে ক্যানিয়ন, এটা পার্থক্য।
ক্যানিয়ন I আকৃতি।
এটা শুষ্ক অঞ্চলে দেখা যায়, এটা পার্বত্য অঞ্চলে দেখা যায়।
তো সংকীর্ণ হবে তখন
আর একটা কি, এটা খুব গভীর হয়, এটা গভীর হয় না। আর একটা একটা দেখিনি, তুলনা তিনটি বলে দিলাম।
সংকীর্ণ
ধস নামা, এখানে শুষ্কতে যেন ধস নামায়, এ অত্যন্ত সংকীর্ণ হয়, আর এটা ধস মানে যেটা গিরিখাত ধস নামায় প্রশস্ত হয়, তো ধস নেমে যাচ্ছে, এটা ধস নামে না।
সংকীর্ণ ধসটা কম হয়, দুই পাশে ধস নামে, ওটা দুই পাশেই ধস নামে।
ঠিক আছে, আমরা শিখে ফেললাম গিরিখাত ক্যানিয়ন। স্যার আর কি তৈরি হয়? আপনি বলেছেন ছটা না আটটা তৈরি হবে। চলো আমরা দেখব। ধরো নদীটা আসছে, উচ্চ গতি থেকে নামছে, নামছে তো এরকম করম কমল শিলা ক্ষয়ে গেল, আবার এরকম আসছে, এটা কি তৈরি হতে পারে? খরস্রোত।
খরচ
স্যার খরস্রোত তৈরি হয়। হ্যাঁ, আমরা বইয়ে কোথায় আছে দেখে নেব, আমাদের বইয়ে দেখে নেব।
জলপ্রপাত থেকে
এই দেখো খরস্রোত তৈরি হয়। স্যার খুব ভালো তো, খরস্রোত তো তৈরি হলো। আবার দেখো এই খরস্রোত আঁকতে গিয়ে আবার মনে পড়ে যাবে, আঁকছে তো খরস্রোতটা এরকম করে আঁকতে গিয়েছো, আঁকতে গিয়ে এটাকে তুমি এটাকে বেশি বাড়িয়ে দিয়েছো, দিয়ে জলটাকে এরকম করে ফেলছো, কি হবে?
জলপ্রপাত কমল
জলপ্রপাত হবে।
জলপ্রপাত
দেখো জলটা এটা উল্টো করে আঁকা আছে, দেখো কঠিন শিলা খোয়াতে পারেনি, এরকম জলপ্রপাত তৈরি হয়ে গেছে। তো জলপ্রপাত তৈরি হয়, গিরিখাত তৈরি হয়, ক্যানিয়ন তৈরি হয়, খরস্রোত তৈরি হয়, চারটে পয়েন্ট। স্যার আর কি তৈরি হয়, কোথায় আছে দেখতে পাবো? হ্যাঁ, এগুলো কিন্তু জানতে হবে। দেখো আমরা একটু দেখিনি, জলপ্রপাত তৈরি হয় যে ভিক্টোরিয়া জাম্বেসি নদীর উপরে ভিক্টোরিয়া জলপ্রপাত আছে, সুবর্ণরেখার উপর হুড্রু জলপ্রপাত আছে। হুম, তারপর আরও আমাদের অনেক জলপ্রপাত আছে, তোমরা এখানটা পেয়ে যাবে। গিরিখাত কোথায় হয়? এল দা এল কানন দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত। চীনের আছে ইয়াং সিকিয়াং নদীর উপর ইয়াংচে গিরি গিরিখাত। এগুলো জেনে নিতে হবে, না হলে তোমাদের পড়াটা ঠিকমতো সফল আসবে না, কারণ কোথায় আছে উদাহরণ দিতে হবে। চলো আমরা খরস্রোত দেখলাম, জলপ্রপাত দেখলাম, আর একটা হচ্ছে শৃঙ্খলতিত আবদ্ধ শৈলশিরা, এটাকে আলোচনা করে আমি আজকে শেষ করব। আর দুটো খুব বলেছি, প্রপাতকূপ এবং মন্থকূপ। আর তাহলে আর কি হবে? প্রপাতকূপ এবং মন্থকূপ, আর একটা আবদ্ধ শৈলশিরা হবে। হ্যাঁ, তাহলে আমরা চারটে আগে দেখলাম, খরস্রোত দেখলাম, গিরিখাত দেখলাম, ক্যানিয়ন দেখলাম, জলপ্রপাত দেখলাম, আর খরস্রোত দেখলাম, আমি আগে বলেছি।
ক্যানিয়ন, জলপ্রপাত, খরস্রোত।
আর একটা, এইবার আমরা আর্দ্র দেখবো প্রপাত কূপ, মন্থকূপ আর আবদ্ধ শৈলশিরা। স্যার প্রপাত কূপটা আবার কীরকম জিনিস? দেখো এই জলপ্রপাতটা যেখানে আমরা আঁকছিলাম, আমরা বইয়ের মতো একটু আঁকি, কঠিন শিলা, শিলাগুলো দিই, জলটাকে আমরা উপর থেকে একটু বড় করে আঁকবে, জলটাকে উপর থেকে ফেলবে, এটা শিলাগুলো শেষ হবে। হ্যাঁ, এই ছবিটার মতো। এইখানে এসে যদি কোনো বোল্ডার বা কোনো পাথরের টুকরো যদি পড়ে কি হবে? আবর্ত, এর আবর্ত মানে কিরকম ঘুরবে জানো? বর্তুল আকারে। এইটা মনে রাখবে, বর্তুল আকারে ঘুরে কি তৈরি করে। দেখো প্রপাত কূপ বর্তুল আকারে ঘুরে গর্তের সৃষ্টি হয়। কিরকম ঘুরে বুঝতে পারছো মালটাকে? মানে এদিক ওদিক এদিক ওদিক দিয়ে গর্ত তৈরি হবে, বিশাল একটা পাশ দিয়েও গর্ত তৈরি হয়ে যাবে। তখন একটা এটাকে ছেড়ে দিয়ে চলে কূপ তৈরি হয়ে যাবে। যেহেতু জলপ্রপাতের মাধ্যমে হচ্ছে, জল যখন পড়ছে সেটা প্রপাত কূপ বলছি আমরা। আর একটা মন্থকূপ কি বলি? ধরো নদীটা নেমে আসছে, আমি আবার একটা জায়গায় যাচ্ছি, নদীটা নেমে আসছে, আসছে আসছে, এখানে ধরো কঠিন শিলা পড়ে গেছে, তো জলটা এঁকে বেঁকে এঁকে বেঁকে যাবে, বয়ের মতো এগুলো সৃষ্টি হয়ে যাবে, যাবে তো, সেটা তো খইতে পারছে না সব জায়গা। ঠিক এই ছবিটার মতো, আমি তো আঁকতে পারলাম না, দেখে নাও, আসছে তো কঠিন শিলা পড়ে গেছে, জলটা আসছিল, এগুলো খোয়াতে পারেনি, এঁকে বেঁকে যাচ্ছে। এই দেখো কূপটা কেমন সুন্দর সুন্দর তৈরি হয়ে গেছে। এটা করছে না মন্থকূপ, মন্থন করছে বারবার ঘুরে ঘুরে, সেই মন্থন ক্রিয়া জাবর কাটার মতো আর কি, ঘুরে ফিরে অবস্থা। এগুলো কিন্তু বেশিরভাগই কীরকম আকারটা নিয়েছে সংজ্ঞাটা দেখে নাও। পার্বত্য অঞ্চলে বন্ধুর প্রকৃতি অর্থাৎ কঠিন শিলা নদী পাক খেতে থেকে ঘুরতে যায়, জলস্রোতের সঙ্গে ঘুরতে ঘুরতে অগ্রসর হয় নদীর প্রস্থখণ্ডগুলো তলদেশ অবকর্ষ, তলাদেশ তলাটা কিন্তু ক্ষয় হয়, উপরটা ক্ষয় হয় না। অর্থাৎ ভূমিরূপের এখানে যে ভূমিরূপটা ছিল, নদীটা নেমে আসছে, আর তলাটা ক্ষয় হচ্ছে, উপরটা কিন্তু থেকেই যাচ্ছে, সেই জন্য তো কূপটা হয়ে যাচ্ছে। তা তলদেশে ক্ষয় হয়, ঠিক আছে, বলে আবর যে বর্তুলাকারে সৃষ্টি হয় প্রবল কূপ, এটা সৃষ্টি হয় আমাদের এটা। তাহলে আমরা খুব ভালো করে জেনে নিলাম কতগুলো আমাদের তৈরি হলো। আমাদের এখানে ছটা, সাতটা, আটটা, আটটা বলেছিলাম, আটটা আলোচনা করে দিলাম। এবার মনে রাখার জন্য একটা কৌশল দিতে পারি, তোমরা কৌশল লাগবে না, ধাপে ধাপে নদীটাকে এগিয়ে নিয়ে যাও। প্রথমেই দেখো এই জিনিসটা তৈরি হবে যখন নদী এই জায়গাটা আসবে, ওই প্রথমেই তৈরি হবে এটা, তারপরে শক্ত জায়গা পড়লে পরে ওই প্রপাত কূপটা তৈরি হবে, মন্থকূপটা, যেখানে ভি আই এটা কিন্তু তৈরি হলো কোনো একটা কঠিন শিলা যেখানে ব্যাপক থাকবে এবং নরম শিলা সেখানে বেশি থাকবে, তো ক্ষয়ে যাবে প্রচুর হারে। এবার আমরা যাবো একটা লাস্ট আলোচনা, আবদ্ধ শৈলশিরাকে। আবদ্ধ শৈলশিরা কি না, আবদ্ধ শৈল পার্বত্য অঞ্চলে বেশিরভাগ ক্ষেত্রেই নদী পথের দুপাশে শৈলশিরা এমনভাবে অবস্থান করে, ভালো করে বোঝো, পার্বত্য অঞ্চল তো বটেই, বেশিরভাগ ক্ষেত্রেই নদী পথের দুপাশে শৈলশিরা, নদী পথ আছে, শৈলশিরাটা এমনভাবে অবস্থান করছে নদীগুলি তাদেরকে এড়িয়ে আঁকা বাঁকা পথে অতিক্রম করতে বাধ্য হয়। মানে তাদেরকে এড়িয়ে গিয়ে আঁকা বাঁকা পথে মনে হবে, দেখলে মনে হয় যে দুটি পাহাড়গুলি অবিক্ষিপ্ত রূপে নদী উপত্যকায় নেমে এসেছে, মনে হচ্ছে যেন পাহাড় দুটোই নদীর উপরে নেমে এসেছে, কিন্তু আসলে তা নয়, নদী ওই পাশ দিয়ে, এরা খুব বদ লোক বলে পাশ দিয়ে আসা আবার চেষ্টা করেছে, আর দেখে মনে হচ্ছে যেন ওরা গিয়ে চেপে পড়েছে। এটাই হচ্ছে যে আবদ্ধ শৈলশিরা, শৈলশিরাটা আবদ্ধ হয়ে গেছে দেখে মনে হয়, আসলে তা নয়। ঘটনাটা হচ্ছে দুটো দেখে যেটা মনে হচ্ছে, দেখে কি মনে হচ্ছে যে অবিক্ষিপ্ত রূপে, বিপ্লংশ রূপে নদীর পাশের দুই পাহাড়গুলি, নদীর পাশের পাহাড়গুলি যেন নেমে এসেছে মানে অবৃক্ষাংশ রূপে, আসলে তা নয়।
দুটোই সেই নদীর।
এটা ঘটনাটা কি হচ্ছে, মানে নদীর পথে দুপাশে নদীগুলি তাদেরকে এড়িয়ে আঁকা বাঁকা পথে আবদ্ধ, অর্থাৎ ওরা খুব বদ লোক, যেতে দেবে না, আমার আঁকা বাঁকা পথে আমরা পালিয়ে যাই, এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে দেখায় একটু নদীটা ধরো এখানে আসছিল, এদিকে গেছে, এদিকে গেছে, এদিকে গেছে, তলা দিয়ে বেরিয়ে চলে এসেছে, আঁকা বাঁকা পথে অগ্রসর হয়। এটা কিন্তু কোথায় হয় এগুলো অপশন আসবে, এগুলো তোমরা একটু ভালো করে জেনে নাও, আর একবার পড়ে নাও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।